11 দলীয় জোটের জোয়ার দেখে মানুষজন, দুষ্ট লোকেরা আমাদের পেছনে লেগেছে। বোনেরা, এই যে এদিকে শুনেন, বাংলাদেশের সবচেয়ে বড় বড় সংকটকালীন মুহূর্তে আমরা মেয়েরা দাঁড়িয়েছিলাম, দাঁড়াইনি? এমনকি ইসলামেও বড় বড় সংকটকালীন মুহূর্তে নারীরা দাঁড়িয়েছিল। নারীরা যুদ্ধেও অংশগ্রহণ করেছিল, করেছিল না? আমরা আজকে একটা সংকটকালীন মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমাদের 11 দলীয় জোটের জোয়ার দেখে মানুষজন, দুষ্ট লোকেরা আমাদের পেছনে লেগেছে। তারা আমাদের সাথে এখন নারী কার্ড খেলছে। তারা আমিরে জামাতের অ্যাকাউন্ট হ্যাক করছেন। এমনকি কত পরিকল্পিত অংশ দেখেন, হ্যাক করছে, হ্যাক করে তিনি বলেছেন হ্যাকার ধরা পড়েছে, তারপরও সেই হ্যাকিং নিয়ে রাজনীতি করছে। আর কি বলছে? বলছে তারা নাকি চাকরিজীবীদের, আমরা নাকি চাকরিজীবীদের খারাপ কথা বলেছি।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
অথচ দেখেন, আমাদের দুজন নেতা আছেন, এর মধ্যে আমাদের আমিরে জামাত একজন, তার স্ত্রী কিন্তু একজন চাকরিজীবী। আর তাহলে সে শুধু তার স্ত্রী নয়, তার দুই কন্যা, তারাও কিন্তু চাকরিজীবী। তাহলে এই যে একটা মিথ্যা অপপ্রচার, এবং এই অপপ্রচার দিয়ে আবার কিছু লোকজনকে দাঁড় করিয়ে এই যে একটা মিথ্যা চালানো, এর বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে গেছি না? এই যে দেখেন, আমি চাকরিজীবী বোন হয়ে দাঁড়িয়ে গেছি। আপনারা বোনেরা এই যে ভাইদের পাশে দাঁড়ান। দেখেন, আমাদের ভাই হাদিকে মেরে ফেলছে। হাদি আজকে নাই, কিন্তু হাদির বোনেরা আছে, হাদির ভাইরা আছে। আমিরে জামাত কথা দিয়েছেন, এই ঐক্যবদ্ধ বাংলাদেশ সরকারের জোট ক্ষমতায় আসলে তিনি মা বোনদের জন্য এমন সরকার গঠন করবেন যেখানে মা বোনরা রাত 11টার সময় বাইরে চলতে সেফ ফিল করবে। বলেন মাশাআল্লাহ। কোন নেতার ক্ষমতা আছে? কোন নেতার ক্ষমতা আছে এত বড় কথা দেওয়ার? নাই, কারণ তারা নিজেরাই সন্ত্রাসী পালে, নিজেরাই মা বোনদের উপরে হামলা করে।